উপজেলা নির্বাচন ব্যর্থ হলে ৭ জানুয়ারির ভোটে প্রতিষ্ঠিত গণতন্ত্র ব্যাহত হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার kazi habibul awal। সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ষষ্ঠ উপজেলা নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক সভায় এই মন্তব্য করেন সিইসি। যে কোনো মূল্যে নির্বাচন সুষ্ঠু করার উপর গুরুত্ব দেন সিইসি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আগামী ৮ মে থেকে শুরু হচ্ছে ষষ্ঠ উপজেলা নির্বাচন। এ উপলক্ষে বৃহস্পতিবার মাঠ প্রশাসনের সাথে কমিশনের বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার kazi habibul awal।
প্রতিটি জেলায় 4টি ধাপে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটার নতুন
এতে অন্য ৪ নির্বাচন কমিশনার, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, পুলিশের আইজিপি, মন্ত্রিপরিষদ বিভাগের সচিব, ডিসিএসপিরা উপস্থিত ছিলেন। সবার আলোচনার বিষয় ছিল সুষ্ঠু ও সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য মাঠ পর্যায়ে কী ধরনের প্রস্তুতি প্রয়োজন এবং তা কতটুকু নেওয়া হয়েছে।
পুলিশের মহাপরিদর্শক মহোদয় আছেন, তারাও আজকে উপস্থিত।
সভা শুরুতে সিইসি বলেন, ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করতে হবে।
আমাদের দেশের নির্বাচনে অনেক সময় কিছুটা উচ্ছৃঙ্খলতা হয়ে থাকতে পারে, সহিংসতা হতে পারে, এগুলো যেন না হয় সেই দিকটাও আমাদের দেখতে হবে। নির্বাচনটা যাতে অবাধ হয়, যারা ভোটার তারা যেন এসে নির্বিঘ্নে ভোট প্রদান করে আবার নির্বিঘ্নে বাড়ি ফিরে যেতে পারেন।
সুষ্ঠুভাবে উপজেলা পরিষদ নির্বাচন আয়োজনে ব্যর্থ হলে গণতন্ত্রের অগ্রযাত্রা ব্যাহত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন সিইসি।
নির্বাচনটা নির্বাচন, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। যদি এক্ষেত্রে আমরা ব্যর্থ হই তাহলে আমাদের যে গণতন্ত্রের যে অগ্রযাত্রা, যেটার দৃষ্টান্ত আপনারা প্রতিষ্ঠিত করেছেন বিগত সাধারণ নির্বাচনে, সেটাও ক্ষুণ্ণ হয়ে যেতে পারে।
প্রতি ইউনিয়নে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলায় ২ থেকে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন থাকবে। এছাড়া প্রয়োজনে অতিরিক্ত জনবল দেয়া হবে বলে জানিয়েছে নির্বাচন commission.
আমাদের নির্বাচন নির্বাচনের মতোই হয়ে থাকে।
Mahmudul Hasan, Independent News, Dhaka.